এর মা মরিয়াম আলাইহিস সালামের মৃত্যুর ঘটনা। কথা কয় না আলোচনাটা। ঈসা আলাইহিস সালাম, ঈসা ইবনে মরিয়াম, ঈসা ইবনে মরিয়াম, যিনি বিনা বাবায় দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন, যার বাবা ছিল না, তার নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাম। জোরে বলে না মারহাবা। এই ঈসা আলাইহিস সালামের মায়ের মৃত্যুর বিষয় নিয়ে আলোচনা। কষ্ট হবে নাকি? ওনার মার নাম কি? একটু আগে দেখছেন বইলা দিলাম, তারপরও চুপ করে আছে, কারণ এডারে বোঝে না তো, তাও বোঝে না। ঈসা নবীর মার নাম কি? মরিয়াম আলাইহিস সালাম। জোরে বলেন না মারহাবা। তা যেহেতু বিষয়টা যদি আমার ভাইয়েরা দিছে, আলহামদুলিল্লাহ, আমি বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে। তবে বর্তমান জামানা মুসিবতের জামানা, বিপদের জামানা। খালি মরিয়ামের মা না, মরিয়াম আলাইহিস সালাম না, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী গাউস কুতুব আসছেন, প্রত্যেকেরই কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীরই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, পৃথিবীর মধ্যে তিনটা বিপদ গো। নাম্বার 1 হলো মানুষের মরণ, নাম্বার 2 হলো কবর, নাম্বার 3 হলো কিয়ামতের ময়দান। এক নাম্বার হলো মানুষের মরণ। আমার বাবারা আমার শুনে নাও, বন্ধুরা আমার, এই মরণের কথা বলতে যাইয়া আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লিখলেন, কিতাবের নাম্বার শরিয়ত। এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে 70টা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যুরে। মুসলমান শুনে নাও, এ যুবক বন্ধুরা আমার শুনে নাও, দিলের কান্ডা লাগে শোনো। এখন যারা মরণকালে যারা পায়খানা করে দেয়, মরণকালে যারা প্রস্রাব করে দেয়, মরণের সময় যাদের চোখ দুটি বড় বড় হয়ে যায়, মরণের সময় যাদের মুসলমান শুনে নাও, যারা মুসলমান জিহ্বা বাইর হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, মনে পড়ে গেল আপনাদের আলোচনা, মা মরিয়াম, মরিয়াম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে ডাকতে বলে, বাবা ঈসা, ঈসা রে, আমার জন্য দুনিয়ার কেন যেন ফলমূল খাইতে মন চায়। বাবা ঈসা রে, আজকে তুমি আমার জন্য কিছু ফল নিয়ে আসো। ঈসা নবী কি করলেন মায়ের ওয়াদা পালন করার জন্যে যখন রওনা হয়ে গেলেন ফল আনার জন্যে, যখন রওনা দিছে গো, আজরাইল আলাইহিস সালাম ঈসা নবীর মায়ের কাছে হাজির হয়ে গেছে। মরিয়াম আলাইহিস সালামকে সালাম দেয়, আসসালামু আলাইকুম মরিয়াম। আজরাইল যখন সালাম দিছে, মরিয়াম বলে আলাইকুম আসসালাম, তুমি কে গো? মরিয়াম বলে কে গো তুমি? বলে আমি বললাম আজরাইল। ও মরিয়াম, তুমি কি জানো না একজন ব্যক্তি প্রতিদিন তোমার নিকটে আসবে, একবার আসবে, তিনি আর কেউ নয়, তিনি আমি মালাকুল মউত, আমি আপনার কাছে আসছি রে মরিয়াম। মরিয়াম কয়, মালাকুল মউত রে, তুমি কিসের জন্য আসছো? বলে আপনি দেখেন আমার তাকায়, আমার আসমানে আমার মাথা, জমিনে আমার পা, তামাম পৃথিবীর পানি যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয়, একটু পানিও গড়ায়া পড়বে না জমিনের ভিতরে। আমি এত বড় দানব রে মরিয়াম। মরিয়াম আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল, আজরাইল রে, তুমি আমার কাছে আইছো কেন আগে বলো। বলে কেন আইছি আপনি বোঝেন না, আপনার জীবনের হায়াত শেষ হয়ে গেছে, এখন আমি মালাকুল মাউত আপনাকে নেওয়ার জন্য আসছি। মরিয়াম কয়, আজরাইল একটু দেরি করো, একটু সময় দাও আমারে, আমার কলিজার টুকরা সন্তান গেছে বাজারে ফল আনতে, যখন আসবে এই দুনিয়ার মধ্যে আমার কলিজার সন্তান, কলিজার টুকরা সন্তানের বাবা নাই, আমি বাবা আমি মা, এই দুনিয়ার মধ্যে এসে যখন দেখবে আমি দুঃখিনী মার নাই, আমার কলিজার টুকরা বড় কষ্ট পাবে রে বাবা। আজরাইল রে, একটু দেরি করো, একটু সময় দাও, আমার কলিজার টুকরা সন্তান আসুক। আজরাইল ডাক দেখায়, মরিয়াম, আমি কেমনে সময় তোমারে দিব? তুমি এত মৃত্যুকে কেন ভয় পাও? তুমি কেন এত মরণকে ভয় পাও? আর মরিয়াম আলাইহিস সালাম আজরাইল রে, আমি মরণের ভয় পাই না। ওরে আজরাইল শোনো, আমার কলিজার টুকরা সন্তান যাকে আমি গর্ভে ধারণ করলাম, এই দুনিয়ার মধ্যে কত লাঞ্ছনা, কত কষ্ট পারল, এরে আমার কলিজার টুকরা সন্তান আসব, তাকে দুইটা কথা বলবো, তাকে একটু বোঝায়া দিয়ে তারপরে তুমি আমার নিয়ে যাও। মরিয়াম আলাইহিস সালাম আজরাইল কয়, না না, তোমার সন্তান আসা পর্যন্ত আমি আজরাইল আর দাঁড়াইতে পারবো না, আপনি দেরি প্রস্তুতি হন, আমি আপনার ভিতরে প্রবেশ করব, আপনার রুহটা নিয়ে যাব। ওরে মরিয়াম ডাক দে, অনেকবার বুঝাইলেন, অনেক বোঝানোর চেষ্টা করলো, আজরাইল কোনো কথাই শোনে না, কোনো কথাই শুনলেন না। বলে আজরাইল বলে, মা মরিয়াম তুমি এত ভয় পাও কেন? আজরাইল বলে, মরিয়াম কয়, আমি ভয় পাই না আজরাইল, যদি আমাকে আর দেরি না করতে পারো তাহলে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম মরিয়াম আলাইহিস সালামের রুহটা নিয়ে চলে গেলেন। মা মরিয়াম আলাইহিস সালাম জমিনের ভিতরে পড়ে গেলেন। এইবার ঈসা আলাইহিস সালাম বাজার থেকে ফল নিয়ে বাড়ি আসলেন, এসে দেখেন মুসলমান, মা জননী এমন আদবের ছেলে ছিল, এমন সুন্দর সন্তান আল্লাহ তারে দান করেছিল, এত এত নমনীয়, এত আদব। এইবার ঘরের ভিতর প্রবেশ করলেন, তাকায় দেখে মা ঘুমায় আছে। চিন্তা করে মা বুঝি ঘুমাইছে, মাকে ডাক দেওয়া যাবে না, মা কষ্ট পাবে। কিছু সময় চিন্তা করে, আরে মন, আমি তো কোনো ঘরে আসলে আমার মা কোনোদিন আমার মা ঘরে আসলে ডাক দিত, আজকে কেন ডাক দিল না, কারণটা কি? আমার মা শুয়ে আছে কিন্তু মা কি টের পায় না আমি আইছি। আস্তে আস্তে যায় দেখে মার কাছে যায় দেখে মা দুনিয়ার মধ্যে নাই। জনম দুঃখিনী মা দুনিয়ার মা ছেড়ে চলে গেছে রে। ঈসা নবী একটা আওয়াজ দিচ্ছে, চিৎকার মেরে বলে, রব্বে কারীম, তুমি আমার এতিম বানায়া দিলা রে, তুমি আমার এতিম বানায়া দিলা আল্লাহ। তা কার কাছে বলবো, কারে আমি আমার মনের কথা বলবো? আল্লাহ, জনম দুঃখিনী মাকে তুমি নিয়ে গেলে আল্লাহ রব্বুল আলামিন, ও আমার আল্লাহ, আমার মা নাই জগতে, আমি বড় একাকার হয়ে গেলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ঈসা নবী চিন্তা করে, আরে মন, মা যেহেতু ঘুমায় আছে, আল্লাহ তুমি আমার একটা শক্তি দাও গো আল্লাহ, তুমি তো মরাডারে জিন্দা বানানোর ক্ষমতা আমারে দিছো রে আল্লাহ। আমি আমার মার সঙ্গে দুইটা কথা বলতে চাই, কারণ আমার জনম দুঃখিনী মা, মার সঙ্গে দুইটা কথা বলবো রে আমার আল্লাহ। যেহেতু একজন নবীর মা, আমার মার লগে আজরাইল কি রূপ ব্যবহার করেছে আমার জানার দরকার। যদি আজরাইল আমার মারে কষ্ট দেয়া থাকে রে, আমার মা যদি কষ্ট পায় আমি কষ্ট পাবো রে আমার আল্লাহ। রব্বুল আলামিন ডাক দে কয়, মরে ওই ঈসা, তুমি তোমার মারে ডাক দাও, জেগে যাবে। ডাক দে বলে মা, সঙ্গে সঙ্গে দুঃখিনী মা লাফ দিয়ে উঠিয়া উঠিয়া দেখে ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় আছে, ফলের ব্যাগ নিয়ে দাঁড়ায় আছে। ডাক দে কয়, বাবা ঈসা রে, তুমি কি ফল নিয়ে আইছো? কয়, মা গো ফল আনছি, কিন্তু এই জমিনের ফল আর তোমার কপালে নাই। এরে মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে, মা মা, এরে বাবা মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে, বাবা ঈসা কি বলতে চাও? কয় মা গো, তুমি আর এই জগতের নাই, এই জগতের ফল আর খাইতে পারব না। কয় বাবা রে, ও বাবা তুই কি বলতে চাস? কয় মা গো, এই দুনিয়ার মায়া ছেড়ে তুমি চলে গেছো গো মা, তোমারে আমি জাগাইছি শুধু একটা কথা জানার জন্যে, তুমি আগে বলো তোমার সঙ্গে আজরাইল কি রূপ ব্যবহার করছে আমার একটু বলে দাও গো মা। এর ঈসা নবীর মা কান্দার কয়, বাবা ঈসা রে, এই জগতের মধ্যে তোকে আনতে যাইয়া যত কষ্ট পেয়েছিলাম, কত রক্ত পানি প্রবাহিত হয়েছিল, কত কষ্ট অনুভব করেছিলাম, এর চাইতে কষ্ট আমি সারে বাবা ঈসা, আর মউত যে কত কঠিন, মৃত্যু যে কত কঠিন রে বাবা ঈসা, আমি মা মরিয়ম বুঝতে পেরেছি রে বাবা। মনে হলো আমার গায়ের চামড়াগুলো কে যেন টানতে নিয়ে গেছে রে মুসলমান। তবে ইমানদারের মৃত্যু হয়, ও মুসলমান শুনে নাও, আটাগুলা খামির বানায়া এর ভিতরে যদি একটা চুল পরে টানতে বাইর করলো না, সে যেমনি বাইর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা ঠিক কেমনি হয়। তবে ঈসার নবীর মাও কিন্তু ইমানদার ছিল। ইমানদারের মৃত্যু যদি এত কঠিন হয়, কঠিন মৃত্যুটা কেমনে হয় রে? আজকে আমরা যারা মুসলমান মরণের সময় পায়খানা করে দিই, মরণের সময় প্রস্রাব করে দেয়, মরণের সময় মুসলমান জিহ্বা বাইর হয়ে যায়, মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়। কত মুসলমান মৃত্যুর পরে কত চোখটা বন্ধ করতে যা বন্ধ হয় না, ওই মরণের পরে কত মানুষের জিহ্বাটা ভিতরে দেওয়া যায় না, হাত পা বেঁকা হয়ে যায়, সোজা করা যায় না, পায়খানা প্রস্রাব করে দেয়, তাদের মরণটা কত কঠিন হয়। জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা? ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। আর জোরে বলেন, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রই, যাবার বেলায় তোমার দাদাই গেছে বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, বাবাই গেছে দাদাই গেছে, কেউ তোমার তো যাইতে হবে রে, যেদিন আজরাইল আসিবে তোমার তো। বলো আজ না হয় কাল, তুমি আজ না হয় যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে। যাবার ঘর করলা, বাড়ি করলা, জায়গা করলা, জমি করলা, সবই যাইবা সে রে, যেদিন আজরাইল ধরা দিবে রে। বলো আজ না হয় কাল, তুমি আজ না হয় যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে। যাবার এ মুসলমান শুনে নাও, ঈসা নবী ডাকতে পারে, রব্বে কারীম, এই দুঃখিনী মারে তুমি এত কষ্ট দিয়া রুহটা নিলা গো, আমার দুঃখিনী মা সইতে পারে নাই রে। আল্লাহ, আমি একজন নবী হইয়া তোমার কাছে দরখাস্ত করি রে আমার আল্লাহ, আমার মারে এত কষ্ট দিয়া কেন নিলা রে আমার আল্লাহ। আল্লাহ আজরাইলে দেরি করিস না, তাড়াতাড়ি যা। জিবরিল আমিন যা যা আমার নবীরে জিগায়, আমার নবীরে জানায় তার মায়ের রুহটা কেমনে বাইর হয়েছে রে মুসলমান শুনে নাও। এইবার চলে আসলেন জিবরিল আমিন, আসিয়া সালাম দা, আসসালামু আলাইকুম নবী ঈসা। ঈসা আলাইকুম আসসালাম। কয় ঈসা আলাইহিস সালাম রে ডাক দে, আলাইকুম আসসালাম। জিবরিল আমিন তুমি আইছো? বলে হুজুর আইছি। আগে বলো রে জিবরিল, আমার মার লগে কি ব্যবহার হয়েছে তুমি বলো। ডাক দে কয় হুজুর, আপনার মায়ের রুহটা নিছি, এই দুনিয়ার মধ্যে মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায় তেমরূপ আপনার মায়ের রুহটা বাইর করেছি, কোনো কষ্ট দিই নাই, কোনো যন্ত্রণা দিই নাই, এত আসানে আপনার মায়ের মৃত্যু দিছি গো, শুধু আপনার মায়ের মাথার উপরে হাতখানা রেখেছিলাম, আমি এত কষ্ট আপনার মাকে দিই নাই, সবচেয়ে আসানে রুহটা বাইর করেছি। মরিয়ম আলাইহিস সালাম একটা চিৎকার দিয়ে বলে, বাবা ঈসা রে, এই মৃত্যু যদি এত কঠিন হয়, এই মৃত্যু যদি এত কঠিন হয় রে বাবা, যারা মরণের সময় পায়খানা প্রস্রাব করে দেয় তাদের মরণটা কত কঠিন হয়। ও আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার নবীজিকে সান্ত্বনা দেয় জিবরিল আমিন, হুজুর এর চাইতে আসান মৃত্যু আর কি হতে পারে নবী গো? ও নবী, আরে মরিয়াম কই যদি আসান হয়, কষ্টের মৃত্যুটা কত কঠিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ও যুবক, তোদের অনুরোধ করে যায়, এই জন্য এক নম্বর বিপদ হলো মানুষের মরণ। এই মরণ থেকে পালানোর কোনো পথ নাই। যারা সড়ক দুর্ঘটনায় মারা যায়, যারা মুসলমান শুনে নাও, মরণের সময় পায়খানা করে দাগুনে পড়ে মারা যায়, প্রস্রাব করে দেয়, ও মুসলমান চোখ দুটি বড় বড় হয়ে যায়, জিহ্বা বাইর হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। আল্লাহর কাছে কানবেন আর বলবেন, রব্বে কারীম, তুমি আমাদের মরণটা সহজ করে দাও। আল্লাহ, এক নাম্বার বিপদ হলো মরণ। এই মরণ থেকে পালানোর কোনো পথ নাই, মরণের কোনো পালানোর কোনো ওষুধ নাই। পৃথিবীর কোনো ডাক্তার কবিরাজ আজ পর্যন্ত ওষুধ আবিষ্কার করতে পারে নাই। সুতরাং এই জহিরপুরের যুবকেরা শোনো, এই এক নাম্বার বিপদ যদি বাঁচতে পারো রে মুসলমান, মোট মৃত্যুটা যদি সহজ হয়, রব্বুল আলামিনের কাছে কানবার বলবো, আল্লাহ আমরা দান খয়রাত করব, ভালো কাজ করব, নামাজ পড়ব, শরিয়াতের বিধান মেনে চলব, আমাদের মৃত্যুটা তুমি সহজ করে দিও, আর ডান হাতে আমল নামা দিয়ে দিও। কে মুসলমান, কবরটা দুই নাম্বার বিপদ হলো কবর, ওই কবরে আমাদের আসান দিয়ে দিও। তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ ডান হাতে আমল নামা দিয়ে আমাদের নাজাত দিয়ে দিও। জোরে বলেন আমিন। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম তোমায় গো নবী হাজারো সালাম নবী সালাম। টান দেন একটু। ওগো আশেকেদের এতিম বানায়া আছেন গো রোজায় ঘুমায়া, দেখা দাও বন্ধু আমারে, আমি দেখিব পরাণ ভরে। নবী আয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। মাইকটা কি চালাইছে? ওগো প্রেমেরি দরিয়া তুমি পিপাসায় আসি গো আমি, দেখা দাও মোদের আপন জনগ, দেখা দাও মোদের আপন জন, শীতল হইবে জীবন নবী।
মাইকের অবস্থা ওয়াজ করে খেতে পারে।
ইয়া হাবিব
আমার বুক ব্যথা হয়ে গেছে।
সালাওয়াতুল্লাহ বালাগাল বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লাল্লাহু। কি বলবো ভাই, এখন মাইক আলাদা দোষ দেয়, হুজুর আপনার ভোল্টেজ সেটা আমাদের ভোল্টেজ কম, বিপদ। আসলে ভাই ওয়াজের মঞ্চে যদি মাইকটা একটু আওয়াজ না দেয় কষ্ট হয়, কারণ গেছে, আল্লাহ কবুল করুক। তারপর ফাঁকা মাঠ তো, ফাঁকা মাঠে ওয়াজ শুনে তো সব দূর, কথা বুঝলেন নি? মাইক বান্দার আমার কাছে শিক্ষা নিয়ে আসেন। আমি তো সময় পেলাম, দুই পাশে দুইটা মারবেন, ওই দুই কর্নারে দুইটা চারটা মারেন, মারিয়ে প্যান্ডেল ঠিক করবেন। আপনাদের এলাকার বক্তারা হলো সব বক্সে ওয়াজ করে, আর বক্সে ঢ্যাপ ঢ্যাপ করে, শ্রোতা বুঝতে পারে না, শ্রোতার কষ্ট হয়। কথা বুঝলেন? বক্স হলো আপনার ইসের জন্য, যে আপনার কি যেন গান ও সঙ্গীত গাওয়ার জন্য, সঙ্গীত হলে পরে এগুলো বক্তা নাচবে, কিন্তু বক্তাতে নাচায় লাভ নেই। বক্তা হলো মানুষের চোখে পানি আনতে হবে, মানুষের অন্তর কাঁদাতে হবে। আলোচনার ময়দানে চোখের পানি যদি না আসে ওয়াজ শুনে লাভ কি? ওয়াজের বক্তাগুলো আমরা এখন আমরা তো ওয়াজ করি বিনোদন দিয়া। আসলে আগের যুগে মসজিদ ছিল কাঁচা, ইমান ছিল পাকা। এখন মসজিদ হচ্ছে পাকা, ইমান একেবারে ফাঁকা। জোরে বলেন ঠিক কিনা? ডিজিটাল অবস্থা খুব খারাপ, দেশের অবস্থা খুব খারাপ, সমাজের অবস্থা খুব খারাপ। এখন আমিও চাই যত আমরা বক্তা যারা আছি একটু দয়া করে মেহেরবানি করে যদি আমরা আপনার হেদায়েত কেন্দ্রিক আলোচনা করি, আমার মন বলে মানুষ হেদায়েতের মধ্যে আসবে। কিন্তু আমরা তো আলোচনা একদম বিনোদন করলাম যে আমি রুহুল আমিন সিদ্দিকী আইছি, আসি তামাশা দিয়ে আপনাদের রং ঢং দিয়ে চলে গেলাম।
জি
আমরা খালি ঘড়ি দেখলাম যে 1.5 ঘন্টা হয়েছে নাকি দেখি, 1 ঘন্টা হয়েছে নাকি দেখি।
জি
এটা আমিও পছন্দ করি না, আপনারাও পছন্দ করেন কি জানি না। তবে সিলেটের মানুষ ব্যতিক্রম, সিলেটের মানুষ আলোচনা শুনে রাতকে রাত বসে বসে, একদম ছাতক পাখির মতো বসে বসে আলোচনা শুনে।
আচ্ছা, 15,000 টাকা দেখাই নানি বিক্রি মৌলা নানি। আচ্ছা আচ্ছা, ওয়া দিও। আচ্ছা, ওয়া দিও দেখাই।
সবচেয়ে বেশি মজা লাগছে মোটামুটি এই বছরে যতগুলো সিলেটে ওয়াজ করছে, আমার মনে হয় এত সুন্দর।
আচ্ছা।